হয়েছে যে সকালবেলা এখন রান্নাঘরে ঢুকেছি লড়াই করার জন্য। বাসনের চুলকানি উঠেছে, বাসনের চুলকানিটা করে দিই, ধুয়ে মেজে পরিষ্কার করে দিই, তারপরে ঢুকবো রান্নাতে। না, বাসনটা মেজে নেওয়ার পর হুলুকে খাওয়াবো। যে চিড়ে ওখানে ধুয়ে রেখেছি, রাতে কিছু কালকে তরকারি ছিল সেগুলো গরম করা হয়েছে, রাত্রেও গরম করা হয়েছে, সকালেও গরম করলাম। কড়াই ফাঁকা করবো, ওর মধ্যে মাছের তেল আছে আর মাছ ভাজা হয়েছিল, তো সেগুলো ঠিকঠাক করে আজকে তো নিরামিষ, যা তরকারি পাতি আছে ধরো ঈশানকে ভাতে একটা অমলেট করে দিয়ে দেবো, আর চিংড়ি মাছের ঝোল আছে হয়ে যাবে, একটু আলু ভাজা করবো, ডাল আছে হয়ে যাবে, অল্প অল্প করে হয়ে যাবে। তো আজকে রোদের তেজটা আছে, কালকে তো একেবারেই ছিল না। তো ভাবছি পণ্ডিতকে স্নান করিয়ে দেবো, অনেকদিন হয়ে গেল, 20 দিনের উপরে হয়ে গেল। এরপরে রোদ না উঠলে থেকে যাবে। আর গাটাও গন্ধ গন্ধ হয়ে এসছে, যেহেতু অনেকদিন হয়ে গেছে, শীত বলে তাই, গরম পড়লে তো থাকাই যেত না, খুবই অসুবিধা হয়ে যেত। তো ওই জন্য আরো তাড়াহুড়ো করছি যে কেন ওকে স্নান করালে তো আমি পুরো ভিজে যাবো, একবারে আমি স্নান করে বেরিয়ে যাবো, তার জন্য রান্নাঘরটা করছি। আর ওখানে ওই যে বাজার রাখা আছে, এখনো গোছানো কমপ্লিট হয়নি, দুদিন হয়ে গেল আসা। টুকটাক যেগুলো কাচের জিনিস সেগুলো সরানো হয়েছে, বাকি আর কিচ্ছু সরানো হয়নি, ওগুলোকেও আজকে ধরবই। কিছু কাপড় জামা লোড হয়েছিল, সেগুলোকে আজকে সকালবেলা চা খেতে খেতে গোছানো হলো। কাপড় কাচা হয়েছিল কালকে রাত্রে, সেগুলো মেলে দেওয়া হয়েছে, আজকে রাত্রেও আবার কাচবো। রাতে বেশ সুবিধা হচ্ছে কাপড় কাচাটা, একটু ঠান্ডা লাগছে তো ঠিক আছে। তো সারা রাত ওই যে ভোর থেকে রোদটা পড়ছে বেলকানিতে, জল টল শুনে কটমটে যাবে সারাদিনে। তো এখনকার মতো এইটুকু আপডেট। একজন ফোন নিবে, গেম খেলবে, ওকে আপাতত দুধ আর বিস্কুট দিলাম। পরোটা আছে, কালকে একটা পরোটা ভাজা হয়েছিল, ওকে পরে শেজওয়ান দিয়ে আবার দিয়ে দিব একটু ঘন্টাখানিক পর, আবার একবারে ভাত। আচ্ছা, স্নান করতে বারণ করবো। ওরও সর্দি সর্দি লেগেছে, আমারও সর্দি, কি জানি কেন হঠাৎ করে কাল রাত থেকে সর্দি পিছু ছাড়ছে না। পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন আমার জন্য খাওয়ার করা হচ্ছে, এখন বাজে 4:30। এই অর্গেনো চিলি ফ্লেক্স দিয়ে করে নিচ্ছি আমি আমার জন্য ডিমের অমলেট। কিছু করার নেই, কি করব, জোডো খাচ্ছিল না খাবার, এবার খাবারটা আমি মুখে দিয়েছি, যাই হোক অল্প ভাত ওকে আমি দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, ওই অল্প একটু মাংস ছিল সেগুলো খেয়ে নেয়, খায় না খায় না খায় না। আমি আবার একটা ডিমের অমলেট করলাম, তাও খায় না। ওকে খাইয়ে দিলাম, খেলো। আবার ও ভাতটা আবার একটু আমি সামান্য মুখে দিলাম, তখন গিয়ে খেলো। তো আমি যাই হোক পেঁয়াজ টেয়াজ খাচ্ছি না, শুধু শুধু করেছি। আর অমলেট তো আমি পেঁয়াজ দিয়ে খাই না, আমার ভালো লাগে না। তো এই যে আজকেও খাবার রেখে দিয়েছে, এই যে আলু ভাজা, এই যে ঝোল, তো এর মধ্যেই আমি নিয়ে খেয়ে নেবো। এর মধ্যে বেশি বেশি কিছু বলছি, সরি, মানে করিনি কিছু, এই যে আলু ভাজা আর ভাতই করেছি, আর ডাল তরকারি ছিল, ওগুলো তো দীপ খেয়ে চলে গেল। দীপ এসে খেয়ে স্নান টান করে চলে গেল। আর ও এখন খেয়ে উঠলো, সে 3:30টার সময় খেতে দিয়েছিলাম। আমি যে খাইয়ে দেবো, আমি খাইয়ে দিচ্ছি না হুলুর জন্য। একবার যদি আমি ওকে যদি দেখে নেয় খাওয়াতে, তাহলে ও হারগিজ যতই কিছু হোক হারগিজ খাবে না। এখন যাও বা একটু শাক পাতা দিচ্ছি, মানে সবাইকে দেখছে খেতে, ওকেও খেতে দেখছে, দাদাভাইকেও, ও খেয়ে নিচ্ছে, আমি সমস্যায় পড়ে যাবো। ও যতটুকু যা পাচ্ছে খাক, পরে আবার না অল্প অল্প করে কিছু একটা খাবার করে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে। তো সেটার জন্য অসুবিধা হচ্ছে না, কিন্তু পেট ভরে ভাতটা না খেলে হয়। আর দেরি হচ্ছে বুঝতে পারছি না কেন, যেই টাইমে আমি বাড়িতে একা থাকলেও ঘুম থেকে উঠি সেই টাইমে উঠছি। এমন না যে দীপ বাড়িতে থাকছে, দীপও বাড়িতে থাকছে না, কিন্তু তার সত্ত্বেও কেন কিভাবে দেরি হচ্ছে বুঝতে পারছি না। কাচাকুচি তো সব সে কালকে হয়েছে, আজকে তো কাচাকুচির দিকে যাওয়াই হয়নি, তার সত্ত্বেও তো এখন আমি অল্প বেশি নেবো না, অল্প কটাই নেবো, নাহলে পেট আবার ভার হয়ে যাবে। চালটা আবার অন্য চাল, মানে জিরে কাঠি, আমাকে বললো জিরে কাঠি নিয়ে আসবো, আমি বললাম যেটা খুশি। হ্যাঁ কেন বললাম এই কারণে, আমি যদি বলি জিরে কাঠি তো ও নিয়ে আসে দুধেশ্বর, দুধেশ্বর এত বাজে খেতে, মানে ভাত তো কি বলবো, ভাত নরম না হলেও মনে হয় শক্ত হয়ে যায়, নরম হলে একদম মোটা হয়ে যায়, কেমন যেন ভাতটা খেয়ে না কোনো স্বাদ পাওয়া যায় না। তো পরে গিয়ে বস্তা নিয়ে আসবে, যে চালটা নিয়ে আসে লক্ষ্মীভোগটা, এর আগে লক্ষ্মীভোগ পাইনি, ভাতটা যে সাদা একটু হলুদ হলুদ দেখেছিলে, মানে চালটাই ছিল হলুদ হলুদ, দেখবো যদি অল্প কটা থাকে তোমাদের দেখাবো। চালটাই হলুদ হলুদ, হলুদ ঠিক নয়, লালচে টাইপের, তো ভাতও লালচে লালচে হচ্ছে। এখন আমি খাবো। তো জোটো আমাকে দেখতে এসছে, দীপ খেলো দেখলো, দাদা ভাই খেলো দেখলো, আমি তো খাবার নিয়ে এখনো বসিনি, আমি কি করছি। এবার আমাকে দেখলো যে আমি এখানে ভাত নিচ্ছি, তো কি করলো তাড়াতাড়ি করে ঘরে চলে গেল। আমি ভাত নিচ্ছি তো আমি ভাত খাবো। ঘরে গিয়ে এখন খেলছে, আজকে স্নান করেছে তো ওর শরীরটাও একদম পুরো হালকা হয়ে যাবে, বেশ ভালো হবে। কারণ অনেকদিন পর, সেই 20-21 দিন পর স্নান করলো, ভাবা যায়। লেবু আর দুটো দিন যাক, তারপর লেবু খাবো। শুকিয়ে গেছে কিন্তু, দাঁড়াও, এই যে শুকিয়ে গেছে। আজকে দেখছি চামড়াটা নিজে নিজে উঠে এসেছে। সকালবেলাতে আবার নেল কাটার দিয়ে কেটে দিলাম, এবার টান দিলাম না, দেখালো আবার রক্ত যদি বেরিয়ে যায়, কেন ওখানকার চামড়া শুকনো আছে, কিন্তু চামড়া টান দিতে গিয়ে তো বাড়তি একটা চামড়া থাকে দেখবে, তার জন্য আর তো দেখাবো কিছু নেই, কিন্তু আঙুলটার কাজ হচ্ছে না বলে একটু মনে হচ্ছে শক্ত করা হয়ে আছে। যে কোনো জিনিসের কাজ না হলে বুঝতেই পারছো কেমন হয়। রাত্রেবেলা কি করবো ওটা নিয়ে আলোচনা করছিলাম যে রাত্রে কি করব। আমি বলছি যে রাত্রে কি করবো, যে রাতে ভাত খাবো না। ভাত না খেলে হয়, দুপুরবেলা তো ঠিক করে ভাত খাচ্ছে না। কালকে নয় পরোটা করে দিয়েছিলাম, পরোটা খেয়েছে ঠিক আছে, কিন্তু সব দিন তো আর রুটিটা যে করবো একটা তরকারি লাগবে, ও আলুর তরকারি খাবে না। আর ভাজা যে করে দেবো, ভাজাটা এখন দুপুরে খেলো। ডিমের অমলেটও করে দিয়েছিলাম, ডিমের অমলেটটাও এখন ভাত দিয়ে খেলো। আর চিংড়ি মাছের ঝোল তো ছিল ওটা, এই যে ওটাই মাছগুলা খেয়েছে। ও এটা ডাল আছে, ঝোল নেই, সরি, এটা ডাল আছে। ঝোলটা দিয়ে ওই কটা ভাত খেয়েছে। এখন কি করে তাহলে যে ডাল বাটা ফুলকপি আনতে বলবো, তাহলে ফুলকপি ভাজা করব, কিন্তু আবার শুকনা হয়ে যাবে, ডাল ঝোল কিছু না করলে হয়, ওটাই সমস্যায় পড়ে গেছি। প্রেশার কুকারের গার্ডারটাও ছেঁড়া, আর ঝোল সোয়াবিন খাই না, তাহলে কী করে খাও? তাহলে যে মাংস আছে অল্প কটা ভাজা করবো বলে রেখেছিলাম, তো বললাম যে তাহলে ভাজা অন্যদিন খাইয়ে দেবো, ওটাই হালকা পাতলা করে ঝোল করে দেবো পেঁপে দিয়ে গাজর দিয়ে, স্যুপের মতো ভাত দিয়ে খেয়ে নিতে পারবে। বা না হলে রুটি দিয়ে করলে তো হয়ে যাবে না বাবা, খেতে পারবি না?
হুম হুম
হ্যাঁ ওই তো। আমি কিন্তু ওরকম স্যুপ করবো না
হুম
যে মাম করেছিল না, ওই স্যুপ না কিন্তু, মানে গাজর পেঁপে আলু দিয়ে একদম পাতলা ঝোলই হবে, ওটা স্যুপ টাইপেরই হবে
হুম হুম
মাংস দিয়ে
হুম হুম
হয়ে যাবে। তাহলে ওটাতে রুটি দিয়ে, হ্যাঁ তাহলে সেটাই করবো।
হুম।
এই যে এই একটা, ওই যে ওই একটা, দুজনে দুই দিকে। এখন আমি খাবো। ও জল দিতে লাগবে, অল্প জল আছে। ঈশান বলছে এটা কি? আমি বললাম যে তান্দুরি পটেটো ফ্রাই। কারণ মাংস পুরা খাওয়া যায়, আলু পুরা খাওয়া যায় না। দেখ চোকাটাই পুড়েছে, দেখ ভেতর পুড়ে নি, দেখছিস? দেখ। তাহলে আমি কে খাই? আমি দীপাঞ্জন বাবু খাই। ওই না আলু ভাজা আমার পুড়ে গেলেও সমস্যা নাই, ও বেছে বেছে পুরা খাবারগুলাই খাই দীপ আলু ভাজাতে। তো একটু ওইভাবেই করতে হয়। তো যাই হোক, সবার খাওয়া সমান না।
দিয়ে দিতা আমার পুরা গলা, আমার পুরা গলা দিয়ে দিতা।
হ্যাঁ কেন তোকে পরোটা দেবো আমি? ওটা দিয়েছে, আমি বেছে দেইনি তোকে।
এটাই বলছি, আমার পুরো দিয়ে দিতা ওই।
ও দীপকে দিতেন তা বলছিস বাবাইকে? হ্যাঁ খেয়ে নি বাবা, ওগুলোই পছন্দ করে। আর আলু ভাজা আমার কাছে হয় না কেন জানি না, বুঝতে পারি না আমি।
হুম
খাবা একটু আলু ভাজা খাবা? আলু ভাজা খাবে। আমার চোখাটা ছাড়িয়ে দিই,
হুম
ওকে এটা দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ করো, হ্যাঁ করো, এই যে এখানে রাখলাম, খেয়ে নাও।
আবার চাদর পাতলাম, ওয়ারগুলো চেঞ্জ করিনি, ওয়ারগুলা ভালো পরিষ্কার ওয়ার। কালকে যে পণ্ডিত পকো করেছে, পকো করে চাদরে এসে ঘুষেছে পকোটাকে, পটি করে, সরি ভুল বললাম, পটি করে এসে পকো ঘুষেছে চাদরে। আমি আর হুলু দাদা ভাই গেছিলাম একটু হাঁটতে, ঘরের মধ্যে আসলাম চ, দীপ ব্যস্তই আছে, পারছে না, সময় পাচ্ছে না যে ওকে নিয়ে একটু বেরাবে। তাহলে চ হাঁটতে হাঁটতে যাই বাজার অবধি, একটু রাউন্ড দিয়ে চলে আসলাম ভিতর রাস্তা দিয়ে, এই মাঠটা হয়ে। এসে একটু হুসু পটি করে একবারে ওই চাদরটাকে উঠালাম, আজকে ভিজিয়ে দিলাম, রাত্রে কাচবো। দিয়ে আরও দুটো চাদর থাকলো, চাদরটা আবার সার্ফের জল থাকলে ভিজিয়ে দেবো, সারা রাতে ভিজিয়ে যাবে, কালকে স্নান টাইমে আবার কেচে নেবো, হয়ে যাবে কাঁচা। সোয়েটার থাকবে, প্যান্ট থাকবে, ওটা পরে আবার কেচে নেওয়া হয়ে যাবে। আর থাকলো সিঙ্গেল র্যাকটা, ওই যে মোটা র্যাক দেখতে পাচ্ছ, 3 নম্বরেরটা, 1 2 3, যা 3 নম্বরটা কাচলে হয়ে যাবে।